হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেরা দেখাবো ছাদের শসা চাষ। শসার যে বাম্পার ফলন হয়েছে, সে ফলন, যে সুন্দর গাছ, এখন শসার রপ্তানি করে বিশ্বর দুয়ারে পৌঁছে গেছে। বাংলাদেশ পেরিয়ে বিশ্বমানের দেশগুলোই এখন বর্তমানে এই চাষি শসা রপ্তানি করছে। ছোট গাছ শসা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে সুন্দর শসা ধরছে গাছে, যে এত ছোট গাছে গাছটা বেশ ছোট আছে, দেখতে সুন্দর। এখন অনেক রোদ পড়ছে বিধায়। আর এই যে একজন আছে পাহারাদার, অলরেডি সবসময় থাকে, পাখির থেকে, পাখি হামলা থেকে বাঁচায় শসাগুলোকে। অল টাইম থাকে সবসময় ঘড়ির তলে। শসা এখন মানে গাছ নতুন গাছ, গাছ ভালো, শসা অল্প পড়ছে বিধায় আপনাদের বেশি শসা দেখাতে পারতেছি না। তবে প্রথম চালানের শসাই বিশ্বের মানদুয়ারে পৌঁছে যাবে, বাইরের দেশে রপ্তানি করবে। বিশ্বমানের শসা, অনেক বড় সাইজের শসা, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন এই শসা বহির্বিশ্বে চালান হবে। আজকে ফার্স্ট চালান বাংলাদেশ পেরিয়ে বিদেশ চলে যাবে শসার চালান। আজকে বাংলাদেশের চাহিদা মিটিয়ে এই চাষি বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করছে এই শসা। ওই যে দেখেন পাহারাদারের অবস্থা।